সে ডিপোজিট এবং উত্তোলন করবেন কিভাবে প্রথমত আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই সেই নাম্বার এবং জিমেল ভেরিফাই করে নিতে হবে তারপর আপনাকে ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে তারপর আপনাকে অ্যামাউন্ট সিলেক্ট করে নিতে হবে তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে সেখানে ক্যাশ আউট নাম্বারটা থাকবে ওই নাম্বারটি আপনাকে কপি করতে হবে তারপর কপি করে ট্রানজেকশন আইডি দেওয়ার অপশনে পেস্ট করতে হবে ট্রানজেকশন আইডি ঠিক থাকলে মধ্যে আপনার ডিপোজিট যাবে। উইড্রো করার জন্য আপনাকে যা করতে হবে উইড্রো করার জন্য সর্বনিম্ন আপনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা থাকতে হবে প্রথমে আপনাকে মাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে তারপর আপনাকে উইড্রো অপশনে ক্লিক করতে হবে তারপরে আমাকে সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করলে ভিডিও সাবমিট হয়ে যাবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ রানিক্সের সাথেই থাকুন